কবি এবং ঔপন্যাসিক ছাড়া ছোট গল্পকার হিসেবেও যে সুনীল গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন স্টলওয়ার্ট, সেটা অনেক সময় আমাদের খেয়াল থাকে না। বিষয়ের বৈচিত্র্য, লেখনশৈলীর নিজস্বতা আর চিন্তাভাবনার স্বচ্ছতায় সুনীল চিরদিনই অনন্য। গল্পে আড্ডায় রৌহিনের আজকের আসরে সুনীল গাঙ্গুলির হলুদ বাড়ি গল্পটি পড়ছি স্বাক্ষর প্রকাশনের সুনীল গঙ্গোপাধ্যায়ের সেরা গল্প শতক নামের গল্প সংকলন থেকে। এই বই অনলাইনে কিনতে হলে অবশ্যই চোখ রাখবেন আমাদের বর্ণনার বাক্সে। আসুন এখন শুনে নিই আমাদের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের হলুদ বাড়ি, পাঠে আমি রৌহিন। পাহাড়ের ধার ঘেঁষে একটা হলুদ রঙের বাড়ি। ও বাড়িতে যারা থাকে মনে হয় যেন তারা এই পৃথিবীর কেউ নয়। ভোরবেলা আমি চলে আসি পাহাড়ের ধারে, সেই হলদে বাড়ির ঠিক পেছনেই মুসলমান বস্তিতে। ইয়াকুব মিয়া এখানে প্রত্যেক দিন একটা পাঁঠা কেটে বিক্রি করে। ছোট জায়গায় এর বেশি লাগে না, এবং এই একটি মাত্র মাংসের দোকান। কোনো কোনো দিন সব মাংস বিক্রি হয়ে যায় চোখের নিমেষে, আবার এক একদিন বেলা নটা পর্যন্ত পরিত্যক্ত মাংসখণ্ডের উপর মাছি ভনভন করে। আমার মায়ের অসুখ, পাঁঠার মেটুলি সেদ্ধ করে সেই জল তাকে প্রত্যেক দিন খাওয়ানো ডাক্তারের নির্দেশ। আমার মায়ের অসুখ খুব কঠিন, তিনি আর কতদিন বাঁচবেন সেটাই এখন প্রশ্ন। অথচ মনের মধ্যে তবু একটা ক্ষীণ আশা থাকে, মা হয়তো আবার একদিন সম্পূর্ণ ভালো হয়ে উঠবেন। অত্যন্ত ঝাল দিয়ে মাংস রান্না করে ব্যগ্রভাবে জিজ্ঞেস করবেন আমাকে, কেমন হয়েছে বলতো, কেমন হয়েছে? মাকে এখন অত্যন্ত বিস্বাদ খাবার খেতে হয়, কিন্তু প্রত্যেকদিন পাঁঠার মেটুলি পাওয়াটাই শক্ত। ইয়াকুব মিয়াকে অনেক কাকুতি মিনতি করে এইটুকু রাজি করানো গেছে যে অন্য খদ্দেররা না নিতে চাইলে তবে তিনি আমাকে দেবেন। আমাদের বাঙালিদের স্বভাব, আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম যে যতটা মাংস কিনি তার সঙ্গে দু এক টুকরো মেটুলি চাই ফাউ। সুতরাং পাঁঠাটা কাটবার আগে থেকেই আমাকে গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। প্রথম খদ্দের থেকে শেষ খদ্দেরটিকে পর্যন্ত বোঝাতে হয়, দয়া করে মেটুলি নেবেন না, আমার বাড়িতে রুগী আছে। অনেকে বোঝে, দু একজন মানতে চায় না। দোষ দিতে পারি না তাদের। দু এক টুকরো সুস্বাদু ফাউ মেটুলি কেনই বা ছাড়বে সকলে। কেউ কেউ আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায়, কেউ বা আবার অত্যন্ত প্রসন্ন মুখে বলে আচ্ছা। বৃদ্ধরা আমার মায়ের অসুখের কথা খুঁটিয়ে জিজ্ঞাসা করেন। তারা যে আমার কথার সত্যতা পরীক্ষা করতে চান শুধু তাই নয়, আসলে যাদের নিজেদের শরীরে অসুখ আছে তারা অন্যের অসুখের বিবরণ শুনে আনন্দ পায়।
ইয়াকুব মিয়ার দোকানের পাশে একটা পাকুড় গাছের গুঁড়িতে আমি বসে থাকি। যেদিন দশটা বেজে গেলেও কিছুটা মাংস পড়ে থাকে, সেদিন মেটুলির সঙ্গে ওই বাকি মাংসও কিনতে হয় আমাকে। বেশ গায়ে লাগে, আমাদের অবস্থাও সেরকম নয়। ইয়াকুব মিয়ার গায়ে রং টকটকে ফর্সা, লম্বা চওড়া শরীর। এখন একটু বয়স হলেও এককালে সুপুরুষ ছিলেন। মাংস বিক্রেতা না হয়ে চলচ্চিত্রের অভিনেতা হলে তাকে মানাত, কিংবা প্রকাণ্ড ছুরিটা দিয়ে তিনি যেভাবে পাঁঠাটার ঘাড় কচ করে কেটে ফেলেন, নিপুণ হাতে ছাল ছাড়িয়ে নেন, হাড়গুলোকে টুকরো করেন দেশলাই কাঠি ভাঙবার মতন, তাতে মনে হয় উনি সামান্য দোকানদারি না করে একটা ডাকাতের দল খুললেই পারতেন তো। ওর থেকে অনেক অযোগ্য ডাকাতের দেশটা গিজগিজ করছে। অবশ্য ইয়াকুব মিয়া লোকটি দয়ালু। ওর ছেলে যখন ওর জন্য চা নিয়ে আসেন, উনি আমার দিকে আঙুল তুলে বলেন, ওই বাবুকে চা দে। আমি প্রত্যেক দিন আসি এবং বসে থাকি বলে আমার সঙ্গে একটা সম্পর্কের সৃষ্টি হয়েছে। এমনকি পাঁচ টাকা পঁচিশ পয়সা দাম হলে উনি আমাকে পঁচিশ পয়সা ছেড়ে দেন, আমার আপত্তি শোনেন না। সকালবেলা এই মাংসের দোকানের সামনে বসে বসে সময় কাটাবার জন্য আমি অনবরত সিগারেট ফুঁকি আর সুযোগ পেলেই তাকিয়ে দেখি ওই হলুদ বাড়িটার দিকে। হলুদ বাড়িটা পাহাড়ের গায়ে এতই উঁচুতে, তাই এখান থেকে স্পষ্ট কিছু দেখা যায় না। তার ফলে দেখা না দেখার নেশা এক রহস্য। ও বাড়ির সকলে খুব ভোরে ওঠে। প্রথমে দেখতে পাই একজন বৃদ্ধকে, যার মাথার চুল ধবধবে সাদা। তিনি দোতলার বারান্দায় প্রত্যেক দিন ভোরবেলা এসে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হাত জোড় করে অনেকক্ষণ প্রণাম করেন এবং বিড়বিড় করে উচ্চারণ করেন মন্ত্র। বলাই বাহুল্য তিনি আমাকে প্রণাম করেন না। আমি যেদিকে বসে থাকি সেই দিকেই সূর্য ওঠে। তবু আমি খেলার ছলে তিনি প্রণাম করার পর হাত তুলে তাকে আশীর্বাদ করি। বৃদ্ধের চেহারা বড় সুন্দর, বস্তুত ও বাড়ির সকলেই সুন্দর। আলাপ পরিচয় না হলেও আমি জানি ওই বাড়িতে কে কে আছে। ওই বৃদ্ধ যিনি রিটায়ার্ড জজ, তার পৌরা স্ত্রী, এক ছেলে, তিন মেয়ে, বড় মেয়ের স্বামী এবং দুটি নাতি নাতনি। ছেলে ও জামাইটি গ্রিক যুবকদের মতোই সুঠাম। তিন বোনকে দেখলে মনে হয় রুবেন্সের ছবি থেকে উঠে এসেছে। বিবাহিতা মেয়েটি একটু পিথুলা, কিন্তু রুবেন্স তো পিথুলা মেয়েদেরও রূপ দেখিয়েছেন। বাচ্চা দুটি যেন স্বর্গ শিশু। বাচ্চা দুটিকে নিয়ে সেই তিন নারী যখন পাহাড়ের ওপর দিকে বেড়াতে যায়, তখন আমি মাঝে মাঝে চোখ রগড়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করি। আমি কি সত্যি এরকম একটা কিছু দেখছি, না অলৌকিক কোনো দৃশ্য? নারীরা গাঢ় নীল রঙের শাড়ি পরা, শিশু দুটি টকটকে লাল রঙের জামা পরেছে। এক্ষুনি ওরা যেন ফুল বা প্রজাপতি হয়ে মিলিয়ে যাবে, কিংবা পাহাড়ের চূড়ায় উঠে হঠাৎ ডানা মেলে উড়ে একটু বেরিয়ে আসবে স্বর্গে।
আমি একটু বেশি রোমান্টিক প্রকৃতির বটে, এরকম কল্পনা করতে ভালোবাসি। কিন্তু বসে আছি একটা মাংসের দোকানের সামনে, মাটিতে সদ্য কাটা পাঁঠাটার রক্ত একটা কুকুর চটচট করে চেটে নিয়ে এখন বসে আছে টুকরো টাকরা হাড়ের আশায়। ভন ভন করছে নীল মাছি, ইয়াকুব মিয়ার হাতে বিরাট একটা ছুরি, খদ্দেররা কেউ লোভী কেউ কৃপণ। এটা একটা বাস্তব দৃশ্য। কিন্তু একটু দূরের বাড়িটা, ওই হলদে বাড়িতে যে সুন্দরের অধিবাস, তাও কি বাস্তব? মনে হয় ও বাড়িতে কোনো নিচতা ক্ষুদ্রতা নেই। কোনোদিন ও বাড়িতে ঝগড়াঝাটির আওয়াজ তো দূরের কথা, একটু উঁচু গলার কথা পর্যন্ত শুনিনি। শুনেছি বটে হাসির ঝঙ্কার প্রায়ই। কেউ বারান্দায় এসে দাঁড়ায়, পরের মুহূর্তে ঘরগুলির এক একটা জানলার পাশ দিয়ে চলচ্চিত্রের মতো এক একজন হেঁটে যায়। কে যেন তাকে ডাকে, এই মৌ মৌ। সব মিলিয়ে যেন একটা খেলা। বাগানের সামনের বাগানে কোনো কোনো সকালে ওরা ব্যাডমিন্টন খেলে। ওদের বাড়ির কেউ মাংস কিনতে আসে না, চাকর পাঠায়। চাকরটা পর্যন্ত বেশ ভদ্র। মাংসের থলিটা হাতে নিয়ে প্রায় মাইল দেড়েক হেঁটে আমাকে ফিরতে হয়। আমি স্বপ্ন দেখতে দেখতে হাঁটি, বাড়িতে পৌঁছে স্বপ্ন ভেঙে যায়। বাবা একটা ঘিওয়ালাকে মারতে উঠেছেন। তার মুখের সামনে বিরাট হাতখানা তুলে বাবা বলছেন, একখানা চড় মেরে তোর দাঁতগুলো ভেঙে দিই হারামজাদা। ঘিওয়ালার রোগা পটকা চেহারা, ঘিয়ের ব্যবসা করা লোকটা নিজে নিশ্চয়ই ঘি খায় না, তাছাড়া আবার ভেজাল ঘি। চেঞ্জারদের সবাই ঠকাতে চায়, এ তো জানা কথা, কিন্তু আমার বাবাকে ঠকানো সোজা কথা নয়। আমার বাবা দুর্দান্ত প্রকৃতির মানুষ, তার স্বাস্থ্য বিশাল, গলার আওয়াজ বাঁচখাই, রাগও তেমনি ভয়ঙ্কর। অথচ এইরকম চেহারা ও মেজাজ নিয়েও তিনি সারা জীবন কর্পোরেশনের অ্যাসেসিং ইন্সপেক্টর হয়েই রইলেন। ওই চাকরি কি এই লোককে মানায়? ইয়াকুব মিয়ার যেরকম ফিল্ম স্টার কিংবা ডাকাত সর্দার হওয়া উচিত ছিল, তেমন আমার বাবারও হওয়া উচিত ছিল গত শতাব্দীর জমিদার কিংবা চা বাগানের ম্যানেজার। জমিহীন জমিদারি মেজাজের লোকেদের জীবন সুখের হয় না, তার উপর তিনি যদি আবার এক শতাব্দী পরে জন্মান। আমি ঘিওয়ালাকে বিদায় করে দিলাম। তখন বাবা বকাবকি করতে লাগলেন আমাদের রাঁধুনি দুখিয়ার মাকে, সেই ঘিওয়ালাকে ডেকে এনেছে। বকুনি খেয়ে দুখিয়ার মা বলল, আমি কাল একজনকে ডেকে আনবো, সে একেবারে এক নম্বর আদমি, কোনোদিন ঝুট বলে না। বাবা বিদ্রুপ করে বললেন, থাক, তোমাকে আর লোক ডাকতে হবে না, আমি খাদি ভান্ডার থেকে ঘি আনবো, যত সব চোরের রাজত্ব। আসল ব্যাপারটা আমি জানি, আমাদের ঘিয়ের দরকার নেই, ওসব বিলাসিতার সময় এখন নয়। কিন্তু দুখিয়ার মা আগে সব বড়লোকদের বাড়িতে রান্না করেছে, সে ঘি ছাড়া মাংস রান্নার কাজ ভাবতেই পারে না। রুগীর রান্না না হয় আলাদা হলো, তা বলে অন্যদেরও। আমার দিদি সেই শুনে বলেছিল, দেখো না, এদিকে তো শুনেছি সস্তায় ভালো ঘি পাওয়া যায়।
দিদি বরাবরই একটু বোকাশোকা মানুষ, কোথায় কি কথা বলতে হয় জানে না। মায়ের এরকম অসুখের কথা শুনে দিদি জামাইবাবু এখানে এসেছিল পাটনা থেকে। কলকাতা পর্যন্ত এত দূর সহজে যাওয়া হয় না, কিন্তু মধুপুর অনেক কাছাকাছি। জামাইবাবুর অনেক কাজ, তাই তিনি দুদিন থেকেই দিদিকে আর ছেলে মেয়েদের এখানে রেখে কেটে পড়েছেন। মায়ের তো সেবা করার লোকের দরকার। বৌদি আবার এই জন্য চোটে আগুন, সেবা করার যেন লোকের অভাব। মায়ের চিকিৎসার জন্য জলের মতন টাকা খরচ হচ্ছে, এর মধ্যে আবার বাচ্চাদের নিয়ে দিদির থেকে যাওয়ার খরচটা বাড়লো। তাছাড়া দিদির বাচ্চা দুটো দারুণ দুরন্ত। দাদা কলকাতায় থেকে খেটে খেটে মরছে, প্রত্যেক দিন ওভারটাইম খেটে খেটে টাকা রোজগার করে পাঠাচ্ছেন এখানে। বৌদির রাগ তো হবেই। এই সময় দিদির থেকে যাওয়াটা বাবা কিংবা মাও পছন্দ করেননি, তবু ওদের এককালের আদরের মেয়ে মুখে কিছু বলেননি। কিন্তু বৌদি অন্য বাড়ির মেয়ে, সে কেন এত সহ্য করবে? সে বলতে ছাড়ে না। সুতরাং আমার বোকা শোকা ভালো মানুষ দিদিকে প্রায়ই বৌদির কটাক্ষ সইতে হয়। দিদির দুটি ছেলে মেয়ে সন্তু আর ঝুনাকে একটু আড়ালে পেলেই বৌদি দারুণ মুখ ঝামটা দেয়। এটাও একটা বাস্তব দৃশ্য, ওই মাংসের দোকানের মতন। কিন্তু পাহাড়ের ধার ঘেঁষা ওই হলদে বাড়িটা, সেটাও কি এরই মতন বাস্তব? সেই বাড়ির বাগানে পায়ে লাল চটি পরা রমণীরা সবুজ ঘাসের উপর দিয়ে ছন্দময় ভঙ্গিতে হাঁটে। কে যেন ডাকে মধুর গলায়, মৌ, এই মৌ, যেন একটা শিল্প। আমি এখনো বেকার বলেই বৌদির মন জুগিয়ে চলি সবসময়। এটা আমার একটা ইনস্টিংটিভ। বৌদির সঙ্গে প্রায় আধা প্রেমিকের মতো ব্যবহার করি বলেই দাদার অনুপস্থিতিতে মাংসের নলিহার আমার পাতেই পড়ে। খিদের সময় খাবার কম পেলে একদম মন ভালো থাকে না। এই বাস্তব দৃশ্যে বাবা আবার এক দুপুরে আরো একটু বাস্তবতা যোগ করলেন। আমার লুকিয়ে সিগারেট খাবার জায়গা হলো ছাদ। সিঁড়ি দিয়ে উঠে ছাদে উঁকি মেরেই সঙ্গে সঙ্গে মুখটা আবার সরিয়ে নিতে হলো। বাবা দুখিয়ার মাকে নিয়ে একটু খেলা করছেন। এ যেন বয়স্ক পুরুষের পুতুল খেলার দৃশ্য। বাবা তার দৈত্যের মতো শরীর নিয়ে দুখিয়ার মাকে জড়িয়ে ধরে তার বুকের জামার মধ্যে হাত ঢুকিয়েছেন। ছটফট করছে দুখিয়ার মা, কিন্তু তার কোমরের কাছটা শক্ত মুষ্টিতে আটকানো। ঠিক সময় মুখটা সরিয়ে নিয়েছিলাম, তাই আমাকে দেখতে পাননি বাবা। তবু আমার একটা দুর্দমনীয় ইচ্ছে হতে লাগলো আরেকবার মুখ বাড়িয়ে বাকি অংশটুকু দেখার। অতি কষ্টে সেই ইচ্ছেটুকু সামলালাম। দুখিয়ার মার নামটা শুনলে একটা মলিন ছবি ফুটে উঠলেও বস্তুতপক্ষে সে একটি অতি স্বাস্থ্যবান আদিবাসী যুবতী। সে ভিজে কাপড়ে থাকলে মুনি ঋষিরাও তার দিক থেকে চোখ ফেরাতে পারবে না। এখন সে ভিজে কাপড়ে আছে এবং আমার বাবা কিছু মুনি ঋষি নন।
আমার তেইশ, বাবার বয়স চুয়ান্ন। নারী সঙ্গের জন্য শরীরের মধ্যে কিরকম ঝড়ঝাপটা ওঠে তা আমি জানি, আর প্রবল স্বাস্থ্য নিয়ে বাবা যে অসহায় বোধ করেন তা তো স্বাভাবিক নিশ্চয়ই। আমার মা দু বছর ধরে শয্যাশায়ী। বাবা যদি গত শতাব্দীর জমিদার কিংবা চা বাগানের ম্যানেজার হতেন তাহলে তার কোনো অসুবিধে হতো না। তার নিজের চরিত্রের পক্ষে ভুল সময়ে জন্মেছেন বলেই দুপুরবেলা ছাদে ছেলে মেয়েদের দেখে ফেলার ঝুঁকি নিয়েও দুখিয়ার মায়ের সঙ্গে আমি নিজেই কিছু একটা ব্যবস্থা করে নেব ভেবেছিলাম কয়েকদিন ধরে। বাজারের খরচ থেকে এই মতলবেই রোজ দু এক টাকা সরাচ্ছিলাম। দুখিয়ার মার স্বামী ভালো খেতে দিতে পারে না। তার স্বামী কাজ করে এখান থেকে একশো ষোলো মাইল দূরে, বছরে দুবার মাত্র বাড়ি আসে। সুতরাং সে যদি কখনো দুরন্ত প্রকৃতির মনিবের আলিঙ্গনে ধরা দেয় দু একবার, তাহলে আশ্চর্য কি আছে? এও যদি বাস্তবতা না হয় তাহলে বাস্তব কাকে বলে? চুপি চুপি নিচে এসে এইসব কথা ভাবলেও আমার বুক কাঁপতে থাকে। সিগারেট ধরাবার সময় যে হাত কাঁপছে স্পষ্ট বুঝতে পারি। নিজেকে সহজ করতে পারি না কিছুতেই। এতখানি বিচলিত হবার কারণ আমি নিজেই বুঝতে পারি না। আমার কি বাল্যস্মৃতি মনে পড়ছে? আমার ছেলেবেলা বাবাকে মাকে ঠিক এরকম ঘনিষ্ঠ অবস্থায় দু একবার দেখে ফেলেছিলাম। তার সঙ্গে আজকের ঘটনার তফাৎ আছে। তখন বোধ করেছিলাম ঈর্ষা, আজ বোধ করছি করুণা। বাবা সম্পর্কে মায়া জন্মায় আমার। মাকে ভালোবাসতাম আমি, তাই ছেলেবেলার দৃশ্য দেখে ঈর্ষা বোধ হয়েছিল। আর দুখিয়ার মাকে আমি নিজেই চেয়েছিলাম শারীরিকভাবে, তবু আজ ঈর্ষা হয় না, বরং আস্তে আস্তে একটা দানের আনন্দ পাই। কি খেয়ালে ঢুকে পড়লাম মায়ের ঘরে। মা ঘুমিয়ে আছেন, চেহারাটা এতই ক্ষীণ যে চেনাই যায় না। মায়ের কপালে একবার হাত ছোঁয়ালাম, তবু মায়ের ঘুম ভাঙল না। হঠাৎ মনে হলো আমি যেন ছদ্মবেশী মৃত্যু, চুপি চুপি মাকে নিয়ে যেতে এসেছি। তাড়াতাড়ি সরে এলাম বিছানার ধার থেকে। পরদিন সকালে পাকুড় গাছের গুঁড়িতে বসে সিগারেট ধরিয়ে ইয়াকুব মিয়াকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওই হলদে বাড়িতে কারা থাকে? ইয়াকুব মিয়া হাতের রক্তমাখা ছুরিখানা ঘষতে ঘষতে বললেন, ওটা তো জজ সাহেবের বাড়ি, বছরে একবার করে আসেন। তাকিয়ে দেখলাম মাথা ভর্তি সাদা চুল সেই বৃদ্ধ বারান্দায় এসে আমার দিকে হাত জোড় করে যথারীতি প্রণাম জানাচ্ছেন। বাগানের ছোট ছোট চেয়ারে বসে আছে রমণীরা ও যুবক পুরুষ দুজন। ট্রেতে চা ও বিস্কুট এলো। একটু বাদে ওরা পাহাড়ের ওপরের দিকে বেড়াতে যাবে। ওটা একটা সুন্দরের বাড়ি, ওটা অবাস্তব। আমি ইয়াকুব মিয়াকে জিজ্ঞেস করলাম, বাড়ি সারা বছর খালি পড়েই থাকে? জি, ভাড়া দেন না ওরা। তবুও এত সুন্দর সাজানো, চুরি টুরি যায় না কখনো? ইয়াকুব মিয়া একটু বিরক্তভাবে বললেন, আমাদের এখানে চোর নেই। আমি মনে মনে বললাম, হুম, চোর নেই বললেই হলো, এটা কি একটা অবাস্তব জায়গা? কোনো ভেজাল ঘিওয়ালা কি ও বাড়িতে ঢোকে না? যত কিছু বাস্তবতা কি শুধু আমাদের বাড়িতেই?
এরপর ইয়াকুব মিয়া নিজে থেকে আমাকেই জিজ্ঞেস করলেন, আপনাদের হিন্দুদের মধ্যে তো বিয়ে ভাঙার আইন পাশ হয়ে গেছে না? আমি উৎকর্ণ হয়ে রইলাম। এ আবার কি প্রশ্ন? মুখে হুম বলে উৎসুকভাবে তাকিয়ে রইলাম। বুড়ো কর্তার মধ্যের মেয়েটি নিজেই একটা ছেলেকে শাদি করেছিল, সে এখন কোথায় ভেঙে পড়েছে। কর্তা তার আবার শাদি দেন না কেন বুঝি না। ব্যাস, আর কিছু দরকার নেই আমার। ওই সুন্দরের বাড়িতেও তাহলে দুঃখ আছে। অলৌকিক ধোঁয়া সরে গেলে দেখতে পেলাম সেই হলুদ বাড়িটার ছাদের কাছে একটা কাটা দাগ। আগে চোখে পড়েনি, এখন জানি ওদের বাড়িতে ফিসফিস করে ঝগড়াও হয়। ওই সব নারীদের প্রত্যেকেরই একটা আলাদা চেহারা আছে। ওই গ্রিক মূর্তির মতো সুঠাম পুরুষ দুজন শহরের ভিড়ের মধ্যে নগণ্য মানুষ। ওই বৃদ্ধ, ওই সৌম্য মুখ, ওকে আমি কল্পনায় নিয়ে যাই আমাদের বাড়িতে। আমার মায়ের সাথী হিসেবে ওকে আমি প্রতিষ্ঠিত করি। আমার মুখরা বৌদির সামনে ওর অসহায় চেহারা দেখে আমি বেশ আনন্দ পাই। আমার বাবাকে আমি এনে দাঁড় করাই এই হলুদ বাড়ির বারান্দায়। দ্বিধাহীন মনে আমি আমার বাবাকে ক্ষমা করে দিই। শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প হলুদ বাড়ি আমার কণ্ঠে। কেমন লাগলো জানানোর জন্য আছেই খোলা মন্তব্যের বাক্স। আর ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক, বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার যদি করে দেন তো আরোই কৃতার্থ হব। গল্পের পাশাপাশি এখন চলছে উপন্যাসের ঝুলিও, কাজেই কবে কোথায় কি চলছে জানার জন্য টুক করে নিয়ে ফেলতে পারেন সাবস্ক্রিপশন। ভালো থাকুন সবাই, গল্প চলুক, আড্ডা চলুক, ভাবনায় থাকুন, চেতনায় থাকুন। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী পর্বে। আজ আসি।